এটা দেখি টিকটক করো। এটা কি গাড়ি?
আর ওয়ান সেভেন গাড়ি
আর ওয়ান সেভেন। কি নাম ভাইয়ের নাম?
মহব্বত। আচ্ছা এটা আমার নাম নাকি
ও আচ্ছা, আর ওয়ান সেভেন, এটা হচ্ছে মোহাব্বত হিরো।
ফাইভ। হুম,
ও আচ্ছা, আর ওয়ান সেভেন মোহাব্বত হিরো। এই যে এটা হচ্ছে মোহাব্বত,
পিছে দেখেন,
কিন্তু এটা তো সামনে গুন্ডা পিছনে গুন্ডা, আমি তো এটাই বুঝতেছি না। হ্যাঁ,
এটা সামনে।
ও আচ্ছা, এটা পিছনে।
হ্যাঁ, এলে দেখেন না গাড়িতে ট্যাঙ্কি এটা সব
এই যে কি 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 প্রযুক্তি আছে এই জায়গায়? এটা হচ্ছে মহব্বত আর ওয়ান ফাইভ সেভেন না, মানে এই এই এটার নাম হচ্ছে আর ওয়ান সেভেন।
দেখেন।
এখন এর মধ্যে কি কি আছে?
আমি আমি সাইকেল দিয়ে এই গাড়িটা তৈরি করছি। আমার হুন্ডা কেনা শক্ত, হুন্ডা কেনার টাকা নাই দেখে না পাই এই গাড়িটা তৈরি করছি।
আচ্ছা একটু দাঁড়ান, কথা বলি, আসেন।
হয়নি তা কেমন রং করে দেখছি তো।
কেবল রং, কি কি রং করবেন
এই এই কালার আর
দেখি, পুরোটা একটু ঘুরে দেখেন কি কি আছে, কি কি লাগাইছেন বলেন।
এলে পার্কের লাইট আছে, এলে লাইট আছে জাহাজের, এলে সব এলে সব জ্বলবে।
আচ্ছা, জাহাজের লাইট, তার ওই যে সিলিন্ডার কি জন্য?
এটা মডেল করছি যাতে ইয়া গ্যাস গ্যাস যদি লাগাই তাহলে চলেন যাবে। আবার আবার অটো করবো যে অটো পিক আপ মানে।
ও আচ্ছা, এটার সাথে গ্যাস লাগাবেন, অটো চার্জার।
হুম,
আচ্ছা, তারপর এটার সাথে আবার স্টিয়ারিং কেন?
এটা এটা
এই যে স্টিয়ারিং,
এই মাইক্রো কিনা সত্ত্বেও না করেন যে মাইক্রো একটা কেরিং কি লাগাই, এটি লাগাইছি পিছিয়ে মডেল আছে,
পিছনে পিছনে কি এটা দেখি?
এটা পিছের যে মাইক্রোর যে মডেলটা এটাও লাগাইছে
আচ্ছা, কিন্তু এটার সাথে আবার ফ্যানের পাকা কেন?
না। এটা ফ্যানটা দোকানের তো রং করে যায়।
আচ্ছা,
গাড়িটা ফুল
সাথে আবার হেলমেট, হেলমেট
হেলমেট আছে,
হেলমেট কিসের?
এটা মাথাতে
ও আচ্ছা, এটা চালানোর জন্য হেলমেট। আচ্ছা,
দাঁড়ান, এটা ইয়ে ভাই,
এটা ভাইরাল মহব্বত না?
এটা আমার ইয়ে মব্বত হিরো।
আচ্ছা, নতুন নাম কি?
হ্যাঁ মব্বত।
হিরো রাজা কোটিপতি না?
হুম,
কোটিপতি রাহাত বাবু, স্বাগতম, শুভ উদ্বোধন। আচ্ছা, এটা হচ্ছে আর ওয়ান সেভেন, এটা হচ্ছে মোহাব্বত ভাই, এই যে মোহাব্বত ভাই। তারপরে পিছনে আর কি কি আছে? এই যে লুকিং গ্লাস ঝুলতেছে, আবার ব্যাক লাইট, এগুলো কি?
এলে আরো কাজ আছে বুঝছেন, আগে রং করে যাচ্ছি তাহলে রং হবে।
আচ্ছা,
মেশিনটা দিলে সিগন্যাল লাইট আছে, আমরা আছে, আমরা আগে আমরা দেখেন এই দেখেন হুন্ডার সেভেন।
ও এগুলো সিগন্যাল লাইট। ও আচ্ছা
মানুষের হুন্ডা কিনা যদি টাকা না থাকে তাহলে তো এরকম
আচ্ছা, দেখি সামনে আবার দেখি মাইক্রো সিট।
মাইক্রো সিট আছে।
আচ্ছা, দারুন। তো মোহাম্মদ ভাই একটু সামনে আসেন, কথা বলি আপনার সাথে।
ওকে,
তো এই যে আপনি মানে হুট করে এরকম একটা প্রযুক্তি কেন তৈরি করলেন?
না, এরকম এরকম আরেকটা গাড়ি আছে।
আচ্ছা, সেটা দেখে তৈরি করছেন?
না, আমার হুন্ডা কেনা সত্ত্বেও আর ওয়ান ফাইভ, অত পাঁচ লাখ টাকাও নেই।
আচ্ছা,
না কোনো সাইকেল দিয়ে হুন্ডা বানাই, তাহলে মানুষেরা সেলফি তুলবি। আর টিকটক করার জন্য এটা ভাড়া দেবো এক হাজার টাকা দিন।
এক হাজার টাকা দিন, এটা কি টিকটক করার জন্য?
হ্যাঁ, টিকটক, তার বিয়ে বাড়ির সেলফি, বিভিন্ন কাজে মনে করেন যে শুটিংয়ের জন্য নিয়ে যাবো, মানুষের দেখার জন্য ভেঙে আসবি।
আচ্ছা, তো এটা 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 তৈরি করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
এখন তিরিশ হাজার টাকা পড়ছে মোটে
তিরিশ হাজার টাকা খরচ করছেন।
হচ্ছে, আরো বাকি আছে তো কাজ।
আচ্ছা, তারপরে এটা আপনার পরিপূর্ণ হবে কবে?
কাল কাল পরশুর মধ্যে হয়ে যাবে।
কাল পরশুর মধ্যে হয়ে যাবে।
হুম,
এই এই সাইডে পিছনে এটা কি লাগাইছেন? এই এই সাইডে?
এটা এটা হলে মোবাইলের, এমন হলে তেলের।
ও আচ্ছা, একটা তেল আর একটা হচ্ছে মোবিল।
হুম, আর ওই মুড়ে আছে চার ফ্লাক্স যে ধুমো বাই হওয়ার জন্য,
কি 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 দিয়ে ধোঁয়া বের হয়?
এই যে চার ফ্লাক্স লাগাইছি মডেল, ওই মধ্যে যে ধুমো বাই হয় না, সেটা চার ফ্লাক্স দিয়ে করা।
আচ্ছা,
এই বুদ্ধি তো কে দিছে?
ও আচ্ছা, সাইলেন্সার। ও আচ্ছা, এই পাশে সাইলেন্সারও আছে।
হ্যাঁ, চার ফ্লাক্স।
মহব্বত তোকে এই বুদ্ধি কে দিছে ভাই?
তারপরে এই সাইডে লাইট, সুন্দর একটা ব্যাপার। এই যে হচ্ছে আমাদের মোহাম্মদ ভাই।
আপনি কি এটা দেখেন, ওই যে গ্যাসের সিলিন্ডার দেখেন,
ও আচ্ছা, গ্যাস সিলিন্ডারও আছে,
হ্যাঁ এই পাশে।
দারুণ। এই হচ্ছে মোহাম্মদ ভাই, তার এই হুন্ডার নাম হচ্ছে আর ওয়ান সেভেন। এই হচ্ছে তার ফুল মডেল।
আমার মোবাইল নাম্বারটা ইয়ে করে নেন।
বলেন আপনার ফোন নাম্বার বলেন।
আচ্ছা, এটি লেখা আছে,
এই জায়গায় তো বোঝা যাচ্ছে না, আপনি বলেন, মুখে বলেন, বলেন মুখে বলেন।
তাহলে পিছে আছে না, আপনি পিছে আছে,
ও আচ্ছা, পিছনে আছে, ঠিক আছে। এই যে মোহাম্মদ ভাইয়ের হচ্ছে ফোন নাম্বার এখানে দেওয়া আছে, এই যে নিচে ফোন নাম্বার।
এই যে নিচে আছে, এটা নিচে শুনছি।
এই আর ওয়ান সেভেন যদি আপনাদের কারো ভাড়া লাগে বা কেউ যদি টিকটক করতে চান, মোহাম্মদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে ফুল মডেল।
কাজই তো।
তো আজকাল এরকম কিন্তু যদিও নতুন কিছু না, কিন্তু তারপরেও এক এক এলাকায় আমাদের বগুড়াতে এটা। সো যদি কারো প্রয়োজন মনে হয় বা মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলতে চান, কন্ট্যাক্ট নাম্বারে কল দিয়ে তার সাথে কথা বলতে পারবেন।